Hello students, welcome to Tupai Tuition. আজকের আমি তোমাদের চ্যাপ্টার ফাইভের সংযুক্ত কোণসমূহের ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ এই চ্যাপ্টারের যে সূত্রগুলি রয়েছে প্রথমে সেই সূত্রগুলি নিয়ে আলোচনা করব, তারপর এই চ্যাপ্টারের কিছু প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, চ্যাপ্টারের নাম সংযুক্ত কোণসমূহের ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ। তোমরা ক্লাস টেনে ত্রিকোণমিতিক অপেক্ষক সম্পর্কে জেনেছিলে। ধরো একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। তাহলে সেই সমকোণী ত্রিভুজের নিচের যে বাহুটা রয়েছে সেটাকে বলা হয় ভূমি, আর উপরের যে বাহুটা রয়েছে সেটাকে বলা হয় লম্ব, আর পাশে যে বাহুটা রয়েছে মানে সবথেকে বড় যে বাহুটা সেটাকে অতিভুজ বলা হয়। আর অতিভুজ আর ভূমির মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, সেখান থেকে তোমরা ছটা ত্রিকোণমিতিক অপেক্ষক সম্পর্কে জেনেছিলে। প্রথমে ছিল সাইন থিটা, সাইন থিটা সমান কী হয় লম্ব বাই অতিভুজ, আর সাইন থিটার বিপরীত হয় কোসেক থিটা, কোসেক থিটা কী হবে উল্টে যাবে, তাহলে অতিভুজ বাই লম্ব। তারপরে কস থিটা সমান হয়ে যায় ভূমি বাই অতিভুজ, আর কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, সেক থিটা সমান হয়ে যাবে অতিভুজ বাই ভূমি, মানে কস থিটা যা হবে সেটাকে উল্টে দিলে সেক থিটা পেয়ে যাবো, অতিভুজ বাই ভূমি হবে। তারপরে ছিল ট্যান থিটা, ট্যান থিটা সমান ছিল লম্ব বাই ভূমি, আর ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, কট থিটা সমান ছিল ভূমি বাই লম্ব। এবার এই যে ছটা ত্রিকোণমিতি অপেক্ষক রয়েছে সেই ছটা ত্রিকোণমিতি অপেক্ষকের মানগুলো জেনেছিলে। কার কার মান জেনেছিলে এখানে? জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি। মানে সাইন থিটা থেকে শুরু করে কট থিটা পর্যন্ত তাদের শুধু এই মানগুলো জেনেছিলে যে সাইন জিরোর মান কত, সাইন তিরিশের মান কত, সাইন পঁয়তাল্লিশের মান কত, সাইন ষাট ডিগ্রির মান কত, সাইন নব্বই ডিগ্রির মান কত। একই রকমভাবে বাকি যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে তাদেরও জিরো থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত মান জেনেছিলে, মানে জিরো জিরো তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট আর নব্বই। কিন্তু এই চ্যাপ্টারে যেগুলো রয়েছে নব্বই থেকে যখন বেশি কোণ চলে আসবে, ধরো বলে দিল কট আটশো সত্তর ডিগ্রির মান, তাহলে নব্বই থেকে যখন বেশি মান চলে আসবে তখন কিভাবে করবে? এবারে যখন কোণের মানটা নব্বই ডিগ্রির থেকে বেশি হবে তার মানটা বের করতে গেলে একটা সিস্টেম রয়েছে, সেটা একটু জানতে হবে। এবার এখানে প্রথমে দুটো অক্ষ টেনে নিয়েছি, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষের মূল, এটা যদি মূল বিন্দু ধরি, মূল বিন্দুর নাম দিচ্ছি ও। এবার মূল বিন্দু ডান দিকে এক্স এর মানটা প্লাস হয় আর বাম দিকে এক্স এর মানটা মাইনাস হয়। একই রকমভাবে মূল বিন্দুর উপরে ওয়াই এর মানটা প্লাস হবে আর মূল বিন্দুর নিচে ওয়াই এর মানটা মাইনাস হয়। এবারে যদি এই ঘরটা ধরি, প্রথমে যে ঘরটা রয়েছে এই ঘরটা যদি ধরি, এই ঘরে হচ্ছে কি জিরো ডিগ্রি থেকে শুরু করে নব্বই ডিগ্রি পর্যন্ত, কারণ এই যে কোণটার মান সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই ঘরে এক্স অক্ষ বরাবর মানটা প্লাস হয়, আবার ওয়াই অক্ষ বরাবর মানটা প্লাস হয়, তার মানে এই ঘরটা হচ্ছে কি প্লাস, এক্স অক্ষ বরাবর মানটা প্লাস, আবার ওয়াই অক্ষ বরাবর মানটা প্লাস। এই পাতটাকে বলা হয় প্রথম পাত, মানে এই ঘরটাকে বলা হয় প্রথম প্রথম পাত। এর মান হচ্ছে কি এখানে কোণের মান শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত। এবার এই এই পাতের একটা নাম রয়েছে, এটাকে ধরা হয় অল। অল মানে এই পাতে হচ্ছে সমস্ত যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে সাইন থিটা থেকে শুরু করে কট থিটা, প্রথম পাদে যখন আসবে তার মানটা হচ্ছে কি প্লাস হবে, সমস্ত ত্রিকোণমিতিক অপেক্ষকের মানটা এখানে প্লাস হবে। কত থেকে জিরো থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত, সেটা হচ্ছে প্রথম পাদ বলা হয়। আর এই প্রথম পাদকে অল বলা হয়। অল মানে হচ্ছে কি এই পাদের সমস্ত ত্রিকোণমিতিক অপেক্ষকের মানটা প্লাস হবে। এরপরে যদি আসি দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরে এখানে এক্স অক্ষ বরাবর মানটা মাইনাস আর ওয়াই অক্ষ বরাবর মানটা উপরে যাচ্ছে, তাহলে এই ঘরে এক্স অক্ষ বরাবর মানটা মাইনাস আসবে, কারণ এখানে বাম দিকে যেতে হচ্ছে মাইনাস, আর ওয়াই অক্ষ বরাবর মানটা প্লাস। এই ঘরটাকে বলা হচ্ছে কি দ্বিতীয় পাদ বলা হবে। দ্বিতীয় পাদে এর নাম দেওয়া হচ্ছে সাইন।
সাইন মানে এই পাদে শুধুমাত্র সাইনের মানটা ধনাত্মক, সাইন আর সাইনের বিপরীত যে মানটা রয়েছে সাইন আর কোসেক, মানে সাইন আর কোসেক দ্বিতীয় পাদের মানটা হচ্ছে কি ধনাত্মক, এটা হচ্ছে কি নব্বই থেকে একশো আশি ডিগ্রি। প্রথম পাদের মানটা ছিল শূন্য থেকে নব্বই, দ্বিতীয় পাদের মানটা হচ্ছে নব্বই থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত। তাহলে নব্বই থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত যে পাতটা রয়েছে তাকে বলা হবে দ্বিতীয় পাদ। দ্বিতীয় পাদে শুধুমাত্র সাইন আর সাইনের বিপরীত যেটা থাকে কোসেক, সেই দুটো মান ধনাত্মক হবে। বাকি যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে যেমন কস থিটা, সেক থিটা বা ট্যান থিটা, কট থিটা, সেই মানগুলি যখন দ্বিতীয় পাদে আসবে তার মানটা ঋণাত্মক হবে। একই রকমভাবে তৃতীয় পাদে আসবে, তৃতীয় পাদে এখানে এক্স অক্ষ বরাবর মানটা মাইনাস হবে আর ওয়াই অক্ষ বরাবর মানটা সেটাও মাইনাস হবে, কারণ যখন তৃতীয় পাদে আসবো তখন এক্স অক্ষ বরাবর মানটা মাইনাস হবে, কারণ বাম দিকে আসতে হচ্ছে, আর ওয়াই অক্ষ বরাবর নিচে আসতে হচ্ছে, তাহলে ওয়াই অক্ষ বরাবর মানটা সেটাও মাইনাস হবে, নিচের দিকে গেলে মাইনাস হয়, তাহলে তৃতীয় পাদে সেটা হচ্ছে মাইনাস কমা মাইনাস হয়ে যাবে। তাহলে এই পাদটাকে বলে তৃতীয় পাদ, আর এই পাদে শুধুমাত্র অল সাইন, তারপর হবে ট্যান, ট্যানের মানটা ধনাত্মক আর ট্যানের বিপরীত যেটা রয়েছে ট্যানের বিপরীত কট, তার মানে এই পাদে ট্যান থিটা আর কট থিটার মানটা ধনাত্মক, বাকি যে ত্রিকোণমিতিক অপেক্ষকগুলো রয়েছে মানে সাইন, কোসেক, কস, সেক, এই মানগুলো এই পাদে হয়ে যাবে ঋণাত্মক। আর তৃতীয় পাদে মানটা হবে একশো আশি ডিগ্রি থেকে শুরু করে দুশো সত্তর ডিগ্রি, মানে নব্বই করে বেড়ে যাবে। প্রথম পাদে হচ্ছে শূন্য থেকে নব্বই, তারপর নব্বই থেকে একশো আশি, তারপর একশো আশি থেকে দুশো সত্তর, আরও নব্বই বাড়বে, আবার দুশো সত্তর থেকে তিনশো ষাট ডিগ্রি, দুশো সত্তর থেকে যখন তিনশো ষাট ডিগ্রি যাবো তখন সেই পাতটাকে বলবো চতুর্থ পাদ। এটা প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, তারপর হচ্ছে চতুর্থ পাদ। এই পাদে এক্স অক্ষ বরাবর মানটা, তাহলে এক্স অক্ষ বরাবর ডান দিকে যেতে হচ্ছে, তাহলে মানটা প্লাস, আর ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে আসতে হচ্ছে, এই পাদে যখন আসবো তখন ওয়াই অক্ষ বরাবর মানটা মাইনাস হবে। এই পাদকে বলে চতুর্থ পাদ। এই পাদে অল সাইন ট্যান আর এটা হচ্ছে কস। চতুর্থ পাদে কস থিটা আর কস থিটার বিপরীত যেটা থাকে কস থিটা সেক থিটা, চতুর্থ পাদে কস থিটা সেক থিটা ধনাত্মক, বাকি যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে মানে সাইন থিটা কোসেক থিটা আর ট্যান থিটা কট থিটা, সেটা যখন এই পাদে আসবে তার মানটা ঋণাত্মক হয়ে যাবে। এই যে পদ্ধতি বা এই যে সিস্টেমকে, এই সিস্টেমকে বলা হয় all sine tan cos system বা অল সাইন ট্যান কস পদ্ধতি। অল মানে সেটা প্রথম পাদে, সাইন মানে সেটা দ্বিতীয় পাদে, আর ট্যান মানে সেটা তৃতীয় পাদে, আর কস মানে সেটা থাকবে চতুর্থ পাদে। অল মানে প্রথম পাদে সব ত্রিকোণমিতিক অপেক্ষক প্লাস হবে, সেটা হচ্ছে শূন্য থেকে নব্বইয়ের মধ্যে, দ্বিতীয় পাদে নব্বই থেকে একশো আশি ডিগ্রির মধ্যে, দ্বিতীয় পাদে শুধুমাত্র সাইন আর কোসেকটা ধনাত্মক হবে, বাকি যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে সেগুলো ঋণাত্মক হবে। তারপর তৃতীয় পাদে সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রি, সেই পাদে ট্যান আর কটের মানটা ধনাত্মক হবে, বাকি যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে সেই মানগুলো ঋণাত্মক হবে। এরপর চতুর্থ পাদে সেটা দুশো সত্তর থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত, সেখানে শুধুমাত্র কস আর সেকের মানটা ধনাত্মক হবে, বাকি যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে সেইগুলো হচ্ছে কি ঋণাত্মক হবে। আর এই যে সিস্টেমটাকে বলা হচ্ছে অল সাইন ট্যান কস পদ্ধতি। এবারে কোনো ত্রিকোণমিতিক অপেক্ষকের ভিতরে যখন মাইনাস চলে আসবে, ধরো দেওয়া আছে সাইন অফ মাইনাস থিটা, তাহলে ত্রিকোণমিতিক অপেক্ষকের ভিতরে মাইনাস চিহ্ন রয়েছে, যদি সাইন অফ মাইনাস থিটা থাকে তখন মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে সাইন অফ মাইনাস থিটা সমান লিখতে পারবো মাইনাস সাইন থিটা, মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে। একই রকমভাবে কোসেক অফ মাইনাস থিটা, তাহলে এখানে ত্রিকোণমিতিক অপেক্ষকের ভিতরে মাইনাস রয়েছে, সেক্ষেত্রেও মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে হবে মাইনাস কোসেক থিটা। আবার যখন কস অফ মাইনাস থিটা আসবে, এটা মনে রাখতে হবে, যখন কস অফ মাইনাস থিটা হবে তখন কিন্তু মাইনাসটা বাইরে বেরোবে না, কস আর সেকের ক্ষেত্রে মাইনাসটা বাইরে বেরোবে না।
তাহলে এখানে মনে রাখতে হবে কস অফ মাইনাস থিটা সমান কস থিটা যাবে, এখানে মাইনাসটা ভিতরে থাকবে, সেটা বাইরে বেরোবে না, মানে কস মাইনাসটাকে খেয়ে নেয়, এভাবে মনে রাখতে পারো। তাহলে কস অফ মাইনাস থিটা সমান কস থিটা, একই রকমভাবে সেক অফ মাইনাস থিটা, সেক্ষেত্রেও মাইনাসটা বাইরে বেরোবে না, তাহলে সেক অফ মাইনাস থিটা সমান হয়ে যাবে সেক থিটা। কিন্তু ট্যান অফ মাইনাস থিটা সেটাও সাইন সাইন অফ মাইনাস থিটার মতো, ট্যান অফ মাইনাস থিটা যখন হবে তখন মাইনাসটা বাইরে বেরোবে, মাইনাস ট্যান থিটা হবে, আর cot of minus theta equal হয়ে যাবে, মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে মাইনাস কট থিটা হবে। তাহলে এখানে মনে রাখতে হবে কস আর সেকের বেলা মাইনাসটা বাইরে বেরোবে না, বাকি যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে সাইন থিটা বা কোসেক থিটা বা ট্যান থিটা বা কট থিটা, এক্ষেত্রে মাইনাস যদি ভিতরে থাকে সেক্ষেত্রে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে। এবার যদি একটা উদাহরণ দেখো তাহলে খুব ভালো করে বুঝতে পারবে। ধরো প্রশ্নে বলে দিল কট অফ মাইনাস আটশো সত্তর ডিগ্রির মানটা কত হবে, তাহলে এখানে কট অফ মাইনাস আটশো সত্তর ডিগ্রি দেওয়া আছে। এবার কটের কটের ভিতরে যখন মাইনাস থাকে কট অফ মাইনাস থিটা সমান কী হয়, মাইনাস কট থিটা হয়, তাহলে মাইনাসটা বাইরে বেরিয়ে আসে। তাহলে এক্ষেত্রে প্রথমে মাইনাসটাকে বাইরে বের করে নিতে হবে, তাহলে মাইনাস কট থিটার মানটা এখানে আটশো সত্তর ডিগ্রি, থিটা মানে হচ্ছে কোণ, তাহলে মাইনাস কট আটশো সত্তর ডিগ্রি। এবার আটশো সত্তর ডিগ্রি যে মানটা বেরোবে সেটাকে এই আকারে নিয়ে আসতে হবে, নব্বই into n plus minus theta, মানে নব্বইয়ের কত গুণ তার সাথে কত যোগ করলে এই আটশো সত্তর ডিগ্রি মানটা পাবো। তার মানে যে মানটা দেওয়া থাকবে, যখন নব্বইয়ের থেকে বড় মান দেওয়া থাকবে সেই সংখ্যাটাকে প্রথমে নব্বই দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে আটশো সত্তর দেওয়া আছে, আটশো সত্তরকে নব্বই দিয়ে ভাগ করবো, নব্বই দিয়ে ভাগ করলে ন নয় একাশি হয়, মানে নব্বই নয় আটশো দশ হয়। তাহলে এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, সাত থেকে এক বিয়োগ করলে পাবো ষাট। তাহলে এই আকারে সাজিয়ে নিতে হবে। তাহলে পেয়ে যাবে এখান থেকে মাইনাস কট, তাহলে আটশো সত্তর সমান কী লিখতে পারি, ভাজ্য সমান কী হয়, ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। তাহলে প্রথমে লিখবো নব্বই ইন্টু ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ, তাহলে এটা গুণ হবে নয়, ভাগশেষ যেটা সেটা যোগ হবে ষাট ডিগ্রি। তাহলে আটশো সত্তর ডিগ্রিকে ভেঙে কী পেলাম, নব্বই গুণিতক নয় প্লাস ষাট ডিগ্রি, তাহলে নব্বই into n plus minus theta, এখানে প্লাস হতে পারে অথবা মাইনাস হতে পারে। বাট এই জায়গাটা একটু খুব ভালো করে বুঝতে হবে। তাহলে নব্বই ইন্টু এন, এন ব্যাপারটা কি না নব্বইয়ের কত গুণ হচ্ছে এখানে, তাহলে নব্বইয়ের সাথে নয় গুণ করতে হচ্ছে। এবার এন এর মানটা মানে নব্বইয়ের সাথে যে সংখ্যাটা গুণ হচ্ছে সেই মানটা যদি যুগ্ম হয়, যুগ্ম মানে জোড় সংখ্যা হয়, যদি জোড় সংখ্যা হয় নো চেঞ্জ, মানে কোনো চেঞ্জ হবে না। যদি কট থিটা থাকে সেটা কট থিটা হবে, যদি সাইন থিটা থাকে সেটা সাইন থিটা হবে, যদি কস থিটা থাকে সেটা কস থিটা থাকবে, কোনো চেঞ্জ হবে না। যদি এন এর মানটা অযুগ্ম হয়, অযুগ্ম মানে হচ্ছে বিজোড় সংখ্যা, যেমন এখানে নয় সংখ্যাটা বিজোড় সংখ্যা, যদি দশ হতো তাহলে দশ সংখ্যাটা জোড় সংখ্যা হতো, তাহলে কোনো চেঞ্জ হবে না, নো চেঞ্জ। যদি এন এর মানটা অযুগ্ম হয়, অযুগ্ম মানে বিজোড়, নব্বইয়ের সাথে যে সংখ্যাটা গুণ থাকবে সেই সংখ্যাটা যদি বিজোড় হয় সেক্ষেত্রে যদি সাইন থিটা থাকে সেটা চেঞ্জ হয়ে কস থিটা হবে, যদি কস থিটা থাকে সেটা চেঞ্জ হয়ে হয়ে যাবে সাইন থিটা, যদি সেক থিটা থাকে সেটা চেঞ্জ হয়ে হয়ে যাবে কোসেক থিটা, আর কোসেক থিটা কোসেক থিটা থাকলে সেটা চেঞ্জ হয়ে সেক থিটা হয়ে যাবে। আর যদি ট্যান থিটা থাকে তাহলে ট্যান থিটাটা চেঞ্জ হয়ে বা পরিবর্তন হয়ে কট থিটা হবে, আবার কট থিটা পরিবর্তন হয়ে ট্যান থিটা হবে। তাহলে এই জায়গাটা মনে রাখতে হবে যে নব্বইয়ের সাথে কী গুণ হচ্ছে, তাহলে যদি জোড় সংখ্যা হয় তাহলে কোনো চেঞ্জ হবে না, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সেটা চেঞ্জ হয়ে যাবে। এবারে এর মান বের করতে গেলে প্রথমে জোড় সংখ্যা আছে না বিজোড় সংখ্যা আছে সেটা দেখার আগে প্রথমে দেখতে হবে এই যে কোণ যেটা দেওয়া আছে সেটা কোন পাদে পড়ছে সেইটাকে আগে দেখতে হবে। তাহলে প্রথম কাজ হবে যে মানটা দেওয়া আছে সেটাকে নব্বই দিয়ে ভাগ করে নেওয়া।
ভাগ করে নেওয়ার পর সেটাকে নব্বই into n plus minus theta এই আকারে সাজিয়ে নিতে হবে। তাহলে এখানে আটশো সত্তর ডিগ্রিকে সাজিয়ে নিলাম নব্বই গুণিতক নয় প্লাস ষাট ডিগ্রি। এবার দেখতে হবে এই যে থিটা কোণের মানটা সেটা কোন পাদে পড়ছে, মানে যে কোণটা দেওয়া আছে সেটা কোন পাদে পড়ছে সেটাকে দেখতে হবে। এবার এখানে নব্বই গুণিতক নয় রয়েছে, তার মানে ন নম্বর ঘরে যেতে হবে। ন নম্বর ঘর মানে এটাকে এক নম্বর ধরবো, এক দুই তিন চার, তারপর আবার এখানে পাঁচ ধরবো, এটা পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এই পর্যন্ত এলাম। তাহলে নব্বই ইন্টু নয় হলো, তার মানে প্রথম পাদে চলে এসেছি। আবার প্লাস ষাট ডিগ্রি আছে, তার মানে আরও এক ঘর চলে আসতে হবে এখানে। তার মানে এই যে কোণের মানটা দেওয়া আছে সেটা দ্বিতীয় পাদে পড়বে। তার মানে নব্বইয়ের সাথে যেটা গুণ আকারে দেওয়া থাকবে নয় রয়েছে, তাহলে ন ঘর যেতে হবে। তাহলে এটাকে প্রথম ঘর ধরলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পর্যন্ত এলাম। তারপর প্লাস ষাট আছে, তো সেই জন্য আবার এক ঘর চলে আসতে হবে এখানে। তার মানে এই যে মানটা সেটা দ্বিতীয় পাদে রয়েছে। এবারে দ্বিতীয় পাদে এই জায়গাটা ভালো করে বুঝতে হবে যে দ্বিতীয় পাদে কি বলেছিলাম, শুধু সাইন থিটা আর সাইন থিটার বিপরীত যেটা থাকে কোসেক থিটা, সেই মানটা ধনাত্মক হয়। এবার প্রশ্নের মধ্যে কট রয়েছে, বা কটের মানটা দ্বিতীয় পাদে কী হবে, ঋণাত্মক হবে। শুধুমাত্র এই পাদে সাইন আর কোসেকের মানটা ধনাত্মক হবে, বাকি যে মানগুলো রয়েছে তার মানটা ঋণাত্মক হবে। তাহলে এখানে মাইনাস ছিল, আর যেহেতু এই কোণের মানটা সেটা দ্বিতীয় পাদে পড়ছে, আর দ্বিতীয় পাদে শুধুমাত্র সাইনের মানটা আর কোসেকের মানটা ধনাত্মক হয়, কটের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেই কারণে একটা মাইনাস বসাতে হবে, কারণ দ্বিতীয় পাদে কটের মানটা ঋণাত্মক হয়, সেই কারণে এই মাইনাসটা বসলো। এই মাইনাসটা আগে ছিল, আর দ্বিতীয় পাদে কটের মানটা ঋণাত্মক হয়, সেই কারণে মাইনাস বসলো। এবার দেখবো যেখানে জোড় গুণিতক রয়েছে না বিজোড় গুণিতক রয়েছে, তাহলে বিজোড় নয় সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা মানে অযুগ্ম সংখ্যা। এবার এনের মান যখন অযুগ্ম হয়, মানে নব্বইয়ের সাথে যে সংখ্যাটা গুণ আছে সেই মানটা যেহেতু অযুগ্ম, অযুগ্ম মানে হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা হলে এখানে আছে কট থিটা, তাহলে কট কট চেঞ্জ হয়ে হয়ে যাবে ট্যান থিটা। যদি ট্যান থিটা থাকতো তাহলে চেঞ্জ হয়ে কট থিটা হতো, আর কট থিটা আছে এখানে, তাহলে কট থিটা চেঞ্জ হয়ে ট্যান থিটা হয়ে যাবে। তার মানে এই যে বিজোড় গুণিতক থাকার জন্য কটটা চেঞ্জ হয়ে ট্যান হয়ে যাবে। আর থিটার মানটা মানে প্লাস দিয়ে যে মানটা আছে সেটা হচ্ছে থিটার মান হয়, তাহলে থিটার মানটা এখানে ষাট ডিগ্রি, তাহলে মাইনাস ট্যান ষাট ডিগ্রি হবে। এবার এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হবে, তাহলে প্লাস টেন ষাট ডিগ্রি পাবো। এবার টেন ষাট ডিগ্রির মান আমরা জানি রুট থ্রি, তার মানে কট মাইনাস আটশো সত্তর ডিগ্রির মান হয়ে যাবে রুট থ্রি। আরও কিছু উদাহরণ দেখো, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। এরপরে ধরো দেওয়া আছে কস মাইনাস এগারোশো সত্তর ডিগ্রির মান বের করতে বললো, তাহলে কস অফ মাইনাস এগারোশো সত্তর ডিগ্রির মান বের করতে হবে। এবারে এখানে বলেছিলাম কস অফ মাইনাস থিটা, যখন কসের ভিতরে মাইনাস চলে আসবে কস অফ মাইনাস থিটা সমান, তখন মাইনাসটার বাইরে বেরোবে না, শুধুমাত্র কস থিটা হয়ে যায়। সেই একই রকমভাবে এখানে আছে কস অফ মাইনাস এগারোশো সত্তর ডিগ্রি, তাহলে এক্ষেত্রে মাইনাসটা বাইরে বেরোবে না, অন্য ত্রিকোণমিতি কস আর সেকের বেলা মাইনাসটা বাইরে বেরোবে না, অন্য ক্ষেত্রে মাইনাসটা বাইরে বের করে নিতে হবে। তাহলে কস অফ মাইনাস এগারোশো সত্তর ডিগ্রি সেটাকে লিখতে পারি কস এগারোশো সত্তর ডিগ্রি। এরপরে এবারে যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটাকে নব্বই দিয়ে ভাগ করে নিতে হবে, তাহলে এগারোশো সত্তরকে নব্বই দিয়ে প্রথমে ভাগ করে নিতে হবে, তাহলে নব্বই একে নব্বই পাবো, তাহলে এখানে বিয়োগ করলে সাত নয় দশ এগারো দুই হবে, এখান থেকে শূন্য নামবে। এবারে নব্বই তিনে দুশো সত্তর হবে, তাহলে এখানে ভাগটা মিলে যাবে, তাহলে শূন্য থাকবে। তাহলে কস এগারোশো সত্তরকে ভেঙে লিখতে পারি কস, তাহলে নব্বই ইন্টু তেরো হবে, নব্বই ইন্টু তেরো প্লাস লাস্টে যেটা ভাগশেষ থাকে সেটা প্লাস দিয়ে লিখবো, তাহলে প্লাস জিরো ডিগ্রি এইটা পাবো। এবারে যেটা দেখতে হবে এই যে মানটা সেই মানটা কোন পাদে পড়ছে, তাহলে নব্বই ইন্টু তেরো রয়েছে, তাহলে তেরো নম্বর ঘরে যেতে হবে। তাহলে এটা এক নম্বর যদি ধরি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে প্রথম পাদে চলে আসছে। অল মানে কি এটা প্রথম পাদ, তাহলে প্রথম পাদে চলে আসছে। তারপরে প্লাস দিয়ে জিরো আছে, যখন প্লাস দিয়ে জিরো থাকবে তখন আর পরের পাদে যাওয়ার দরকার নেই, মানে এই পাদে থেকে যাবে। যদি এখানে জিরোর পরিবর্তে যদি অন্য কোনো মান থাকতো, ধরো তিরিশ বা ষাট থাকতো, তখন আরও এক ঘর এগিয়ে যেতে হতো। যেহেতু এখানে জিরো রয়েছে তাহলে এইখানে শেষ হয়ে যাবে। তাহলে তেরো রয়েছে, তাহলে এইভাবে হিসাব হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এখানেই থেকে যাবে, যেহেতু জিরো আছে ওই জন্য আর এক ঘর যাওয়ার দরকার নেই। তাহলে প্রথম পাদে হচ্ছে মানটা পাবো। এবার যেহেতু অলের ঘরে রয়েছে মানে প্রথম পাদে রয়েছে, এবার প্রথম পাদে বলেছিলাম সমস্ত যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে তার মানটা প্লাস হয়, তাহলে এখানে মানটা পাবো প্লাস, তাহলে এখানে প্লাস হবে, প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই। এবার দেখো নব্বইয়ের সঙ্গে যে সংখ্যাটা গুণ আছে সেটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা থাকে তাহলে কোনো চেঞ্জ হবে না, যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে চেঞ্জ হয়ে যাবে। কি বলেছিলাম, যদি এন এর মানটা যুগ্ম হয় তাহলে কোনো চেঞ্জ হবে না, যদি এন এর মানটা অযুগ্ম মানে বিজোড় হয় তাহলে সাইন থিটা থাকলে সেটা হয়ে যাবে কস থিটা, আর কস থিটা থাকলে সেটা হয়ে যাবে সাইন থিটা। তাহলে যখন এখানে এন এর মানটা নব্বইয়ের সাথে যেটা গুণ হয় সেটা হচ্ছে এন এর মান, তাহলে এই মানটা যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা থাকার জন্য কস থিটা সেটা চেঞ্জ হয়ে হয়ে যাবে সাইন থিটা। তাহলে প্রথমে প্লাস হলো, তাহলে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই, তাহলে কস থিটা চেঞ্জ হয়ে হয়ে যাবে সাইন, আর থিটার মানটা এখানে লাস্টে যে মানটা আছে তাহলে সাইন জিরো, বা সাইন জিরো ডিগ্রির মান জিরো হয়, তার মানে কস মাইনাস এগারোশো সত্তর ডিগ্রির মান হয়ে যাবে জিরো। আরও একটা উদাহরণ দেখো, এখানে দেওয়া আছে সাইন দুশো দশ ডিগ্রি, তাহলে প্রথমে যে মানটা দেওয়া থাকবে সাইন দুশো দশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে প্রথমে দুশো দশকে নব্বই দিয়ে ভাগ করে নেব। তাহলে দুশো দশকে নব্বই দিয়ে ভাগ করলে নব্বই দুগুণে একশো আশি পাবো, এবার বিয়োগ করলে শূন্য হবে আট নয় দশ এগারো, তিন পাবো এখানে। তাহলে সাইন দুশো দশকে ভেঙে লিখতে পারি সাইন, তাহলে নব্বই গুণিতক দুই প্লাস তিরিশ করতে হবে, তাহলে নব্বই গুণিতক দুই প্লাস তিরিশ ডিগ্রি, তাহলে এইটা পাবো সমান। এবার দেখবো যে এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে এখানে নব্বই গুণিতক দুই রয়েছে প্লাস তিরিশ রয়েছে, তাহলে দুই রয়েছে মানে দু ঘর যেতে হবে, তাহলে দু ঘর গেলে এক ঘর, এটা দু ঘর, দু ঘর গেলাম, এবার তারপর প্লাস তিরিশ রয়েছে, তার মানে আরও এক ঘর আসতে হবে এখানে, তার মানে এই যে মানটা দেওয়া আছে সেটা তৃতীয় পাদে পড়ছে। এবার তৃতীয় পাদে ট্যান আর কটের মানটা ধনাত্মক হয়, তৃতীয় পাদের নাম কি অল সাইন ট্যান, এই পাদে ট্যান আর কটের মানটা ধনাত্মক হয়, বাকি যে মানগুলো রয়েছে সেই মানগুলো ঋণাত্মক হয়। তাহলে এখানে সাইন রয়েছে আর মানটা পড়ছে তৃতীয় পাদে মানে ট্যানের ঘরে পড়ছে, ট্যানের ঘরে শুধুমাত্র ট্যান আর কট ধনাত্মক হয়, সাইনের অন্য যে ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে সেই মানগুলো ঋণাত্মক হয়, তাহলে তৃতীয় পাদে সাইনের মানটা ঋণাত্মক হবে, তাহলে সেই কারণে প্রথমে মাইনাস বসিয়ে নিতে হবে। এবার এখানে রয়েছে নব্বই গুণিতক দুই, বা দেখবো যে দুই সংখ্যাটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, এবার দুই সংখ্যাটা হচ্ছে কি জোড় সংখ্যা, এবার জোড় সংখ্যা থাকলে কোনো চেঞ্জ হবে না, যখন এর মানটা যুগ্ম বা জোড় সংখ্যা তখন নো চেঞ্জ, কোনো চেঞ্জ হবে না, তার মানে সাইন সেটা সাইন থাকবে।
আর থিটার মানটা এখানে তিরিশ ডিগ্রি, তাহলে সাইন তিরিশ ডিগ্রি হয়ে যাবে এখানে। এবার মাইনাস সাইন তিরিশ ডিগ্রি, মাইনাস সাইন তিরিশ ডিগ্রি মানে মাইনাস বা সাইন তিরিশ সাইন তিরিশ ডিগ্রি মানে আমরা জানি একের দুই হয়, তার মানে সাইন দুশো দশ ডিগ্রির মান হয়ে যাবে মাইনাস একের দুই। এটাকে আরেক রকমভাবে করতে পারতাম, ধরো দুশো দশ রয়েছে, নব্বই দিয়ে যদি ভাগ করি, যদি বেশি করে নিয়ে নিই আমি নব্বই দিয়ে ভাগ করে এখানে নব্বই দুগুণে একশো আশি নিয়েছিলাম, আমি এখানে নব্বই তিনে দুশো সত্তর করলাম, দুশো সত্তর করলে বা দুশো দশ থেকে দুশো সত্তর বিয়োগ করলে মাইনাস হবে, মাইনাস ষাট ডিগ্রি হবে। তাহলে এইভাবেও ভাঙতে পারি, ধরো সাইন দুশো দশ ডিগ্রি দেওয়া আছে, সেটাকে আমি প্লাসে করে নিয়েছিলাম, এখানে নব্বই গুণিতক দুই প্লাস তিরিশ করলে দুশো দশ হয়, তাহলে এটাকে এইভাবে ভাঙতে পারি, সাইন এটা ডিগ্রি নব্বই গুণিতক তিন বিয়োগ ষাট ডিগ্রি, এইভাবে ভাঙতে পারি, কারণ নব্বইয়ের সাথে তিন গুণ করলে দুশো সত্তর, দুশো সত্তর থেকে ষাট বিয়োগ করলে দুশো দশ পেয়ে যাবো। তাহলে যখন এইভাবে ভাঙবো সেই মানটা একই আসবে, শুধু খালি প্রসেসটা আলাদা হয়ে যাবে। তাহলে এখানে যে সাইন নব্বই গুণিতক তিন রয়েছে, এবারে সাইন নব্বই গুণিতক তিন মানে তিন ঘর যেতে হবে এখানে, তাহলে তিন ঘর গেলে এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে তৃতীয় পাদে আসছি, তৃতীয় তারপর মাইনাস ষাট আছে, তাহলে মাইনাস থাকলে আর এগোবে না, যদি প্লাস থাকতো তাহলে পরের ঘরে যেতে হতো, যদি ওখানে মাইনাস ষাট রয়েছে তাহলে তিন ঘরে থাকবে, তাহলে এক ঘর দু ঘর, এক ঘর দু ঘর তিন ঘরে চলে এলাম। এবার তিন ঘর মানে তৃতীয় পাদে মানটা আসছে, এবার তৃতীয় পাদে শুধুমাত্র ট্যান আর কটের মানটা ধনাত্মক হয়, আর এখানে রয়েছে সাইন, এবার তৃতীয় পাদে সাইনের মানটা যেহেতু ঋণাত্মক হয় তাহলে এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে চিহ্নের কাজটা প্রথমে হয়ে গেল। এবার দেখবো নব্বই গুণিতক তিন রয়েছে, এবার জোড় সংখ্যা গুণ রয়েছে না বিজোড় সংখ্যা গুণ রয়েছে, তাহলে এখানে তিন বিজোড় সংখ্যা গুণ রয়েছে, বা যেহেতু বিজোড় সংখ্যা গুণ রয়েছে, বিজোড় থাকলে তখন সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এনের মানটা যদি বিজোড় হয় তখন সাইন চেঞ্জ হয়ে কস থিটা হয়ে যায়। তাহলে এখানে এনের মানটা যেহেতু মানে এনের মান হচ্ছে নব্বইয়ের সাথে যে সংখ্যাটা গুণ থাকে সেটা হচ্ছে এনের মান, সেই মানটা যেহেতু বিজোড় সংখ্যা রয়েছে তাহলে সাইনটা চেঞ্জ হয়ে কস হয়ে যাবে, আর থিটার মান এখানে ষাট ডিগ্রি, তাহলে মাইনাস কস ষাট ডিগ্রি হবে, মাইনাস এবার কস ষাট ডিগ্রি মান হচ্ছে একের দুই হয়, তাহলে মাইনাস একের দুই পাবো। তাহলে সাইন দুশো দশকে এইভাবে ভেঙে মাইনাস একের দুই পেলাম, আবার সাইন দুশো দশকে যদি মাইনাসে নিয়ে আসি সেইভাবে কত পাবো, মাইনাস একের দুই পাবো, মানে মানটা একই আসবে। এরপরে চ্যাপ্টার ফাইভের প্রশ্নমালার বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এমসিকিউ এর একের দাগের অঙ্কটা এখানে দেওয়া আছে, যদি sine theta equal to minus one by two হয় তবে থিটার মান কোনটা হবে সেটা বের করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে, এখানে দেওয়া আছে যদি sine theta equal to minus one by two হয় তবে থিটার মানটা কত হবে। এবার আমরা জানি সাইন তিরিশ ডিগ্রির মান হয় একের দুই, কিন্তু এখানে আছে সাইন থিটার মানটা মাইনাস একের দুই দেওয়া আছে। তাহলে প্রথমে দেখবো যে সাইন কত ডিগ্রির মান মাইনাস একের দুই হয়। এবারে সাইন থিটার মানটা যেহেতু মাইনাস রয়েছে, এবার আমরা জানি হচ্ছে প্রথম পাদে আর দ্বিতীয় পাদে সাইন থিটার মানটা ধনাত্মক, অল মানে কি প্রথম পাদে হচ্ছে প্রত্যেকটা মান ধনাত্মক হয়, আর দ্বিতীয় পাদে সাইন আর কোসেকের মানটা ধনাত্মক হয়। বা সাইন থিটার মানটা এখানে মাইনাস রয়েছে তাহলে ঋণাত্মক হবে, তাহলে কোন পাদে সাইন থিটার মানটা ঋণাত্মক হবে সেটা প্রথমে নির্ণয় করতে হবে। বা তৃতীয় পাদে, তৃতীয় পাদে হচ্ছে ট্যান থিটার কট থিটার মানটা হচ্ছে ধনাত্মক হয়, বাকি সব মান ঋণাত্মক হয়, তার মানে সাইন থিটার মানটা তৃতীয় পাদে এলে ঋণাত্মক হয়। বা তৃতীয় পাদে আসতে গেলে প্রথমে দ্বিতীয় পাদ পর্যন্ত আসতে হবে, তারপর তৃতীয় পাদে আসতে হবে। বা দ্বিতীয় পাদে আসতে গেলে প্রথমে তাহলে সাইন তাহলে নব্বইয়ের সাথে গুণ হবে, তাহলে দ্বিতীয় পাদে গেলে দুইতে গুণ হবে, প্লাস এবার তৃতীয় পাদে আসতে হবে, তৃতীয় পাদে কত দূর আসতে হবে, তাহলে সাইন তিরিশের মান একের দুই হয়, তাহলে সেই কারণে এখানে তৃতীয় পাদে তিরিশ ডিগ্রি পর্যন্ত আসতে হবে।
এবার এখান থেকে দেখো, এবার সাইন নব্বই গুণিতক দুই যদি প্লাস তিরিশ করি তাহলে এর মানটা কত হচ্ছে সেটা দেখে নেবো। এবার এখানে আছে সাইন নব্বই গুণিতক দুই প্লাস তিরিশ ডিগ্রি রয়েছে, তাহলে প্রথমে দেখবো যে এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে এই মানটা তৃতীয় পাদে পড়ছে, কারণ নব্বই গুণিতক দুই রয়েছে, তাহলে প্রথমে দু ঘর আসতে হবে, প্লাস ত্রিশ রয়েছে তার মানে আরও এক ঘর এগিয়ে আসতে হবে, তার মানে তৃতীয় পাদে আসছে মানটা, বা তৃতীয় পাদে আসা মানে সাইনের মানটা ঋণাত্মক হয়, কারণ সাইনের মানটা দ্বিতীয় পাদে আর প্রথম পাদে হচ্ছে ধনাত্মক, তৃতীয় পাদে ঋণাত্মক হয়, যেহেতু মানটা তৃতীয় পাদে আসছে তাহলে সাইনের মানটা ঋণাত্মক হবে, তাহলে মাইনাস বসবে এখানে। এবার এখানে আছে সাইন নব্বই গুণিতক দুই, তাহলে নব্বইয়ের সাথে জোড় সংখ্যা গুণ রয়েছে, এবার জোড় সংখ্যা গুণ থাকলে সাইন থিটা যেটা সেটা সাইন থিটা থাকবে, তার মানে হয়ে যাবে সাইনটা সাইন থাকবে আর থিটার মানটা এখানে তিরিশ ডিগ্রি, লাস্টে যেটা প্লাস দেওয়া আছে সেটা হচ্ছে থিটার মান হয়ে যায়, তাহলে মাইনাস সাইন তিরিশ ডিগ্রি পাবো, তাহলে মাইনাস সাইন তিরিশ ডিগ্রি মান পেয়ে যাবো একের দুই, তাহলে মাইনাস একের দুই হবে, তাহলে মাইনাস একের দুই সাইন কতর মান মাইনাস একের দুই হচ্ছে, তাহলে যদি উল্টো উল্টো দিকে যাই তাহলে সাইন নব্বই গুণিতক দুই প্লাস তিরিশ, তাহলে নব্বইয়ের সাথে দুই গুণ করলে নব্বই দুগুণ একশো আশি হবে, এবার একশো আশির সাথে তিরিশ যোগ করলে দুশো দশ হবে, তার মানে সাইন দুশো দশ ডিগ্রির মানটা হয়ে যাবে মাইনাস একের দুই। তাহলে এখান থেকে লিখতে পারি বা সাইন থিটা ইকুয়াল টু, তাহলে সাইন দুশো দশ ডিগ্রির মান পেয়ে যাচ্ছি মাইনাস একের দুই, তাহলে মাইনাস একের দুই জায়গায় লিখতে পারি সাইন দুশো দশ ডিগ্রি, বা এবার দুদিকে সাইন সাইন ক্যান্সেল হয়ে গেলে বা কেটে গেলে থিটা সমান হয়ে যাবে দুশো দশ, দুশো দশ ডিগ্রি। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডিটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপরে দুইয়ের দাগে এখানে সাইন আলফা মাইনাস পাঁচশো চল্লিশ ডিগ্রির মানটা বের করতে হবে, বা যেহেতু কোণের মানটা লাস্টে রয়েছে তার মানে প্রথমে এই দুটো থেকে মাইনাস কমন নিয়ে নেবো, তাহলে এখান থেকে পেয়ে যাবো ইকুয়াল টু সাইন দ্বিতীয় ব্র্যাকেট দেবো এখানে, তাহলে যদি মাইনাস কমন নিই তাহলে মাইনাস কমন নিলে মাইনাস পাঁচশো চল্লিশ ডিগ্রি সেটা প্লাস পাঁচশো চল্লিশ ডিগ্রি হয়ে যাবে, আর প্লাস আলফা সেটা মাইনাস আলফা হয়ে যাবে। দুটোর মধ্যে যদি মাইনাস কমন নিই তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, তাহলে গুণ করলে মাইনাস পাঁচশো চল্লিশ ডিগ্রি হবে আর মাইনাসে মাইনাসে প্লাস আলফা পেয়ে যাবো ইকুয়াল টু। এবার সাইন অফ মাইনাস থিটা, এটা সূত্র ছিল সাইন অফ মাইনাস থিটা সমান সাইনের ভিতরে যখন মাইনাস থাকে তখন মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, তখন মাইনাস সাইন থিটা হয়ে যায়। সেই রকমভাবে এখানে সাইন অফ মাইনাস পাঁচশো চল্লিশ ডিগ্রি মাইনাস আলফা রয়েছে, তাহলে এই মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে মাইনাস সাইন পাঁচশো চল্লিশ ডিগ্রি মাইনাস আলফা। এবার পাঁচশো চল্লিশকে নব্বই দিয়ে ভাগ করে নেবো, এবার পাঁচশো চল্লিশকে নব্বই দিয়ে ভাগ করলে ন ছয় চুয়ান্ন, তাহলে নব্বই ছয় হয়ে যাবে পাঁচশো চল্লিশ, তাহলে পাঁচশো চল্লিশকে ভেঙে লিখতে পারি নব্বই গুণিতক ছয়, এখানে তো ভাগশেষ শূন্য থাকবে, সমান মাইনাস সাইন, তাহলে পাঁচশো চল্লিশকে ভেঙে লিখতে পারি নব্বই গুণিতক ছয়, আর এখানে ছিল মাইনাস আলফা সমান। এবার এখানে দেখবো এই যে মানটা সেটা কোন পাদে পড়ছে, তাহলে নব্বইয়ের সাথে ছয় গুণিতক রয়েছে, তাহলে ছ নম্বর ঘরে যেতে হবে, তাহলে এখান থেকে হিসাব করলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছ নম্বর ঘরে আসা মানে দ্বিতীয় পাদে আসা। এবার এখানে হচ্ছে মাইনাস আলফা, তাহলে মাইনাস থাকলে যেখানে মানটা থাকবে সেখানেই থাকবে, যদি প্লাস থাকতো তাহলে এক ঘর এগিয়ে আসতো, যেহেতু মাইনাস রয়েছে তার মানে ছ নম্বর ঘর অর্থাৎ দ্বিতীয় পাদে থাকবে। বা দ্বিতীয় পাদে হচ্ছে সাইনের মানটা ধনাত্মক হয়, এখানে সাইন রয়েছে তার মানে এই মানটা প্লাসই থাকবে, এটা আগের মাইনাস ছিল তাহলে মাইনাস বসলো। এবার এখানে সাইন নব্বই গুণিতক ছয় রয়েছে, তাহলে নব্বই গুণিতক ছয় মানে জোড় সংখ্যা গুণ রয়েছে, জোড় সংখ্যা গুণ থাকলে সাইন থিটা যেটা সেটা সাইন থিটাই থাকবে, তাহলে মাইনাস সাইন, তাহলে এখানে থিটার মানটা আলফা রয়েছে তাহলে মাইনাস সাইন আলফা হয়ে যাবে, তাহলে অপশান বিটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
এরপরে তিনের দাগে এখানে দেওয়া আছে ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি সমান শূন্য দশমিক সাত, সেখান থেকে বের করতে হবে ট্যান অফ মাইনাস ছশো পঁয়ষট্টি ডিগ্রি, তার মানটা বের করতে হবে। এবার ট্যানের ভিতরে যদি মাইনাস থাকে, মানে যদি ট্যান অফ মাইনাস থিটা থাকে তখন মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, তাহলে ট্যান অফ মাইনাস থিটা সমান হয়ে যায় মাইনাস ট্যান থিটা। তাহলে এই সূত্র অনুসারে এখানে হয়ে যাবে ইকুয়াল টু, তাহলে ট্যান অফ মাইনাস ছশো পঁয়ষট্টি ডিগ্রি রয়েছে, তাহলে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে মাইনাস ট্যান ছশো পঁয়ষট্টি ডিগ্রি হবে। এবার ছশো পঁয়ষট্টিকে নব্বইতে ভাগ করে নেবো, যখন নব্বই থেকে কোনটা নব্বই থেকে বেশি থাকবে তখন নব্বইতে ভাগ করে নিতে হবে। তাহলে নব্বই ইন্টু নব্বইতে ভাগ করলে নব্বই সাতে সাত লং তেষট্টি, ছশো তিরিশ হবে। এবার এখানে বিয়োগ করলে পাঁচ হবে, আর ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হবে। তাহলে ছশো পঁয়ষট্টিকে ভেঙে লিখতে পারি নব্বই গুণিতক সাত প্লাস পঁয়ত্রিশ ইকুয়াল টু মাইনাস টেন। তাহলে ছশো পঁয়ষট্টিকে ভেঙে লিখবো নব্বই গুণিতক সাত প্লাস পঁয়ত্রিশ ডিগ্রি ইকুয়াল টু, এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে এখানে নব্বই গুণিতক সাত রয়েছে, তাহলে প্রথমে সাত নম্বর ঘর পর্যন্ত যেতে হবে। তাহলে এইভাবে এইভাবে হিসাব করলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত নম্বর ঘরে এলাম, তারপর প্লাস পঁয়ত্রিশ আছে, তার মানে আরও এক এগিয়ে যেতে হবে, তার মানে চতুর্থ পাদে মানটা চলে আসবে। বা চতুর্থ পাদে কস আর সেকের মানটা ধনাত্মক হয়, বাকি সব মান ঋণাত্মক হয়। এবার যেহেতু এখানে টেন রয়েছে, তাহলে টেন টেনের মানটা চতুর্থ পাদে হচ্ছে ঋণাত্মক হবে, তাহলে এখানে মাইনাস ছিল, আর টেনের মানটা যেহেতু চতুর্থ পাদে সেই মানটা ঋণাত্মক হয়, তাহলে সেই কারণে একটা মাইনাস বসবে। এবার এখানে রয়েছে টেন নব্বই গুণিতক সাত, তাহলে নব্বই সাথে বিজোড় সংখ্যা গুণ রয়েছে, এবার বিজোড় সংখ্যা গুণ থাকলে টেন পাল্টে কট হয়ে যায়, তাহলে এখানে হবে কট, আর এখানে পঁয়ত্রিশ রয়েছে, তাহলে কট পঁয়ত্রিশ হয়ে যাবে। এবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস কট পঁয়ত্রিশ ডিগ্রি পাবো ইকুয়াল টু, এবার কট পঁয়ত্রিশ ডিগ্রিকে লিখতে পারি ওয়ান বাই টেন পঁয়ত্রিশ ডিগ্রি, কারণ কটের উল্টো ট্যান হয়, কট থিটা সমান হয়ে যায় ওয়ান বাই টেন থিটা, থিটার মানে এখানে পঁয়ত্রিশ ডিগ্রি, তার মানে হয়ে যাবে ওয়ান বাই টেন পঁয়ত্রিশ degree equal to one by, বা টেন পঁয়ত্রিশ ডিগ্রির মানটা জানা রয়েছে, টেন পঁয়ত্রিশ ডিগ্রির মানটা প্রশ্নে বলে দিয়েছিল শূন্য দশমিক সাত, তাহলে ওয়ান বাই শূন্য দশমিক সাত হবে। এবার এখান থেকে দশমিক তুললে তাহলে দশমিকের জন্য এক আসবে, আর দশমিকের পরে একটা সংখ্যার জন্য একটা শূন্য হবে, তাহলে ওয়ান বাই সাতের দশ সমান এক। এবার ভাগ হচ্ছে, বাই মানে কি ভাগ, ভাগকে গুণ করলে উল্টে যাবে, তাহলে সাতের দশ উল্টে হবে দশের সাত, তার মানে দশের সাথে এক গুণ করলে দশ একে দশ, আর নিচে হবে সাত, তাহলে অপশান সিটটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপর চারের দাগে এখানে দেওয়া আছে কট অফ মাইনাস আটশো সত্তর ডিগ্রির মান কত হবে। এবার এখানে কট অফ মাইনাস রয়েছে, তাহলে কট অফ মাইনাস থিটা সমান মাইনাস কট থিটা হয়, মানে কটের ভিতরে যখন মাইনাস থাকে তখন মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, তাহলে এখানে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে সমান মাইনাস কট আটশো সত্তর ডিগ্রি হবে। এবার আটশো সত্তরকে ভেঙে নিতে হবে, এবার আটশো সত্তরকে নব্বইতে ভাগ করে নেবো, তাহলে নব্বইতে ভাগ করলে নব্বই নয় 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 একাশি, আটশো দশ হবে, তাহলে শূন্য সাত থেকে এক বিয়োগ করলে ছয় হবে, ষাট হবে। তাহলে কট আটশো সত্তরকে ভেঙে লিখতে পারি মাইনাস কট, তাহলে নব্বই গুণিতক নয় প্লাস ষাট হবে, তাহলে নব্বই গুণিতক নয় প্লাস ষাট ডিগ্রি পাবো, এটা পাবো। এবার দেখবো এই যে মানটা সেটা কোন পাদে পড়ছে, তাহলে নব্বই গুণিতক নয় রয়েছে, তাহলে প্রথমে ন ঘর যেতে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পর্যন্ত গেলাম। তারপর প্লাস ষাট রয়েছে, তাহলে প্লাস ষাট রয়েছে মানে আরও একবার এগিয়ে আসতে হবে, তারপর দ্বিতীয় দ্বিতীয় পাদে চলে আসবে। দ্বিতীয় পাদে বা দ্বিতীয় পাদে সাইন আর কোসেকের মানটা ধনাত্মক হয়, বাকি সব মান ঋণাত্মক হয়। এবার এখানে কট রয়েছে, তাহলে কট হচ্ছে দ্বিতীয় পাদে ঋণাত্মক, তাহলে এই মাইনাসটা আগে ছিল, আর দ্বিতীয় পাদে যেহেতু কটের মানটা ঋণাত্মক হয় তাহলে একটা মাইনাস বসবে এখানে। আর এখানে রয়েছে নব্বই গুণিতক নয়, তার মানে বিজোড় গুণিতক রয়েছে। এবার বিজোড় গুণিতক থাকলে কটটা চেঞ্জ হয়ে ট্যান হয়ে যায়, তাহলে কট চেঞ্জ হয়ে যাবে ট্যান, থিটার মানটা এখানে ষাট ডিগ্রি, মানে লাস্টে যে মানটা থাকে সেটা বসাতে হবে, তাহলে ট্যান ষাট ডিগ্রি হয়ে যাবে। এবার মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে প্লাস টেন ষাট ডিগ্রি পাবো। এবার টেন ষাট ডিগ্রি মানে আমরা জানি রুট থ্রি হয়, তাহলে হয়ে যাবে অপশান এরটা কারেক্ট অ্যান্সার। এরপরে পাঁচের দাগে এখানে দেওয়া আছে কস মাইনাস এগারোশো সত্তর ডিগ্রির মান কত হবে। এবার এখানে কসের ভিতরে মাইনাস রয়েছে, এবার সূত্রে আলোচনা করেছিল কস অফ মাইনাস থিটা যখন হয় তখন মাইনাসটা বাইরে বেরোয় না, কসের আর সেকের বেলা মাইনাসটা বাইরে বেরোয় না, কস অফ মাইনাস থিটা সমান শুধু কস থিটা হয়, তাহলে এখানে হয়ে যাবে সমান, তাহলে কস অফ মাইনাস এগারোশো সত্তর, তাহলে মাইনাসটা বাইরে বেরোবে না, তাহলে কস এগারোশো সত্তর পাবো। তাহলে প্রথমে এগারোশো সত্তরকে এগারোশো সত্তরকে ভেঙে নিতে হবে, তাহলে এগারোশো সত্তরকে নব্বইতে ভাগ করে নিতে হবে। তাহলে নব্বইতে ভাগ করলে প্রথমে নব্বই একে নব্বই হবে, বিয়োগ করলে সাত নয় দশ এগারো দুই হবে, এখান থেকে শূন্য নামবে, নব্বই তিনে দুশো সত্তর পাবো, তাহলে লাস্টে শূন্য থাকবে এখানে। তাহলে কস এগারোশো সত্তরকে ভেঙে লিখতে পারি কস, তো নব্বই গুণিতক তেরো প্লাস শূন্য করবো, তো নব্বই গুণিতক তেরো প্লাস শূন্য করবো। এবার দেখবো যে এই যে মানটা সেটা কোন পাদে পড়ছে, তাহলে নব্বই গুণিতক তেরো রয়েছে, তাহলে তেরো ঘর যেতে হবে এখানে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো মানে হচ্ছে প্রথম পাদে যাচ্ছে, প্রথম পাদে অল মানে সব মান ধনাত্মক এখানে, আর প্লাস জিরো রয়েছে, তাহলে প্লাস জিরো যখন থাকবে তখন আর যাওয়ার দরকার নেই, যদি জিরোর পরিবর্তে অন্য সংখ্যা থাকতো তখন একবার এগিয়ে যেতে হতো, যেহেতু এখানে জিরো রয়েছে তাহলে যেখানে আছে সেখানেই থাকবে। তাহলে অল রয়েছে এখানে, অল মানে হচ্ছে প্রথম পাদে, তাহলে প্রথম পাদে সবই সবই মান ধনাত্মক, তাহলে কসের মানটা ধনাত্মক হবে এখানে। এবার নব্বই গুণিতক তেরো রয়েছে, তেরো মানে হচ্ছে বিজোড় গুণিতক রয়েছে, তাহলে যখন বিজোড় গুণিতক থাকবে তখন কস থিটাটা চেঞ্জ হয়ে সাইন থিটা হয়ে যায়, বা থিটার মানে এখানে জিরো, তাহলে যাবে সাইন জিরো বসবে, বা সাইন জিরোর মানে আমরা জানি জিরো, তাহলে হয়ে যাবে অপশান সিটটা কারেক্ট অ্যান্সার।